রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 ধারক ও ধারকত্ব অধ্যায়ের একটি এমসিকিউ 92 দাগের। এখানে একটি চিত্র দেওয়া আছে। চিত্রে দুটি ধারক ও দুটি তড়িৎ উৎস যুক্ত আছে। চিত্রটিতে A ও B বিন্দুর মধ্যে বিভব প্রভেদ হবে option A 10 volt, option B 8 volt, option C 20 volt, option D 15 volt. তো চিত্রে দেখতে পাচ্ছি আমরা দুটি তড়িৎ উৎস যুক্ত আছে, একটি 12 ভোল্ট এবং আরেকটি 24 ভোল্ট তড়িৎচালক বলের, এবং এই দুটি উৎসের পজিটিভ প্রান্ত একত্রে যুক্ত আছে এবং নেগেটিভ প্রান্তগুলো একত্রে যুক্ত আছে। সুতরাং উৎস দুটি পরস্পর বিপরীতমুখী যুক্ত আছে, তাই মোট তড়িৎচালক বল হবে 24 মাইনাস 12 সমান 12 ভোল্ট। 2 ফ্যারাড ও 4 ফ্যারাড 4 মাইক্রোফ্যারাড, 2 মাইক্রোফ্যারাড ও 4 মাইক্রোফ্যারাড ধারক দুটি শ্রেণী সমবায়ের তুল্য ধারকত্ব হবে 2 into 4 by 2 plus 4 সমান 8 বাই 6 সমান 4 বাই 3 মাইক্রোফ্যারাড। অতএব প্রতিটি ধারকে আধানের পরিমাণ হবে ধারকত্ব 4 বাই 3 মাইক্রোফ্যারাড, অর্থাৎ 4 by 3 into 10 minus 6 farad into তড়িৎচালক ball 12 volt, বিভব পাবে 12 ভোল্ট সমান আধানের পরিমাণ হবে 16 into 10 minus 6 coulomb. অতএব A ও B বিন্দুর মধ্যে বিভব পার্থক্য হবে 16 into 10 minus 6 by 2 into 10 minus 6 সমান 8 ভোল্ট। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান বি।